মা অনেক উপকার পেয়েছে যে পা দিয়ে মা হাঁটতে পারতো না এখানে এসেছিল মা আগে কিছু ঠেকে দিয়েছিলাম মা এখন হাঁটতে পারছে মা টেনে করে এসেছে মায়ের কাছে যত যাই হোক গেছে মায়ের কাছে আবার পুজো দিত মায়ের জন্য অনেক মালা নিয়ে এসছে মা দাও উনি তুমি দাও জয় কৃষ্ণাখালী মায়ের জয় জয় সোনা মায়ের জয় এই মা কোথা থেকে আসছে বলো মা বলো ছেলে ছোট ছোট অনেক পেয়েছি আমাদের টিকিট কনফার্ম হয়েছিল না করতে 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 একদিন তো একটা হয়েছে আর এসি পরের দিন ওটাও কনফার্ম হয়েছে আমরা টিউ বললো যে তোমাদের ওই সিটটা কনফার্ম বোম্বে থেকে আসছে মা অনেক দেখুন লাগেনি তো বাবা একটু জল নিন পায়ে জল একটু জল নিন জল নাও বাবা একটু জল নাও এই মা বোম্বে থেকে এসে কীসে আসছে মা অনেক উপকার পেয়ে ছোটো খাটো উপকার পেয়েছো দেখো মায়ের জন্য কি নিয়ে এসছো এই মা ছোটোখাটো অনেক উপকার পেয়েছে বোম্বে থেকে এসেছে

জয় কৃষ্ণকালী মায়ের জয় জয় সোনা মায়ের জয় বলে দিচ্ছি মা বলো মা তুমি কি স্বপ্ন দেখেছ মা স্বপ্ন দেখেছে তাই মা ছুটতে ছুটতে চলে এসছে মায়ের বইতে বুঝতে বলো মা মা মাছ করছে জয় কৃষ্ণকালী মা আর কিশোর কিশোর আমি যেন বলি মা কিশোর তেমনকে ঠিক দিয়ে দাও কিন্তু কিশোর আমার কাছে গেছে মা বোঝাচ্ছে আমার তো সব একদম জয় কৃষ্ণকালী মায়ের জয় জয় ছা মায়ের জয় মা এসে থেকে আসো তুমি জয় জয়

बस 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 अरे ये हमें लाइक तो ना मन लग जाए आज अच्छा और भय लगबे ना और स्ना काम नहीं में और कपड़ा बनाओ भय कारोबार खाए शादी के मौगे बाल पास कर दिया ना अरे बॉडी देख लो वो तुम्हारी छवि वो मेरे का और

এর কথা বলে দি এ কিন্তু কেউ নয় জানো তো এর ছোট্ট থেকে এর কথা একটু বলি এখানে দেখাও গিয়ে কে হঠাৎ দেখছি একদিন মায়ের গহনা করছে হঠাৎ দেখছি একদিন দরজাটা খুলছি মেন গেটটা মেন গেটটা খুলছে ওদিকে আর করে শুয়ে আছে দিয়ে আমরা ভাবছি যে ও কেন এলো হঠাৎ ও যেমন আছে তেমন প্রথমে নিচেই তার তো আস্তে আস্তে উঠে এলো ওই সেটা গেছে শুয়ে দেখতে একে যে ছোট্ট থেকে লালন পালন করেছে পরশুটাকে সেই মা আর মেয়ে দুজনে খুঁজে দিতে এসেছিল মায়ের মধ্যে একে তো চিনতে পেরেছে একে হাস বোলাচ্ছে খাঁচছে এত খুঁজেছে পায়নি ডাকছে চ চ শোনা চ মানে চ একজানা মানুষ করলো কিন্তু কাউকে কামড়ায় না আর পর্যন্ত কোনো ভাবতে কামড়ায় না জয় মায়ের জয় কৃষ্ণ কালী মায়ের জয় জয় সোনা মায়ের জয় তুমি সেক্ষেত্রে মায়ে পাথে দেখো জয় কৃষ্ণ কালী জয় হয়ে যাচ্ছে জয় কৃষ্ণকালী মায়ের জয় জয় সোনা মায়ের জয় এই মা অনেক প্রচণ্ড থেকে এসেছে মানে অনেক অনেক বছর ধরে মা আসছে যখন থেকে আমি ভিডিও করছি মানে চার পাঁচ মাস হবে প্রথম থেকে আসতে শুরু করে মা মনে হয় পাঁচ ছ আবার এলো মায়ের জন্যে মোমবাতি ঝুঁ নিয়ে এসেছে আর মা বলো তোমার খুব উপকার হয়েছে মা ছেলে জেনে মা ডালা করে ফুটে নিয়ে এসেছে আর সব থেকে বড়ো জিনিস হচ্ছে তোমার মা মাকে লাইন দিতে টুকুরে আসতো মা এর কাজ করতে লাইন দিতে হচ্ছে দাবাই ভাবলু তো নি